নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা আপনাদের কাছে যে চিত্রটি তুলে ধরছি তা হলো মহানন্দা ঘাটের নয়, একটি বাড়ি, শিলিগুড়ি আশ্রমপাড়া পঞ্চানন সরণি পাপিয়া পাল বাড়িতেই ছট পূজার আয়োজন করেছে। তার কারণ করোনার যে বাড়তি সংক্রমণ, সেই সংক্রমণে কিন্তু ভিড় এড়ানোটা খুব প্রয়োজন, সেই কারণে কিন্তু বাড়িতেই আয়োজন করা হয়েছে। বাড়ির ভিতরে আয়োজন করা হয়েছে ছট পূজার। আপনারা দেখতে পাচ্ছেন কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কৃত্রিমভাবে কিন্তু তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল ঘাট এবং সাজিয়ে তোলা হচ্ছে কুলো দিয়ে, সম্পূর্ণ সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে এই ঘাটটিকে। করোনার এই সময়তে বিভিন্ন বিধি নিষেধ রয়েছে গ্রিন ট্রাইব্যুনালের পক্ষ থেকে এবং পাশাপাশি আরো বিভিন্ন বিধি নিষেধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এবং তাছাড়াও সব থেকে বড় যে বিষয়টি রয়েছে সেটি হলো শারীরিক সামাজিক দূরত্ব বজায় রাখা। সেই জন্য নিজেদের পরিবারের মধ্যে নিজেরাই নিজেদের বাড়িতে কৃত্রিমভাবে আর্টিফিশিয়াল ঘাট তৈরি করে বাড়িতেই ছট পূজা করছে শিলিগুড়ি আশ্রম পাড়ার পাল পরিবার। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখে থাকি ছট পূজা অর্থাৎ বিহারি সম্প্রদায়ের যারা রয়েছে তাদের এই উৎসব। তবে শুধু বিহারি সম্প্রদায় নয়, ছট পূজা কিন্তু একটি আস্থার বিষয়, সেই জন্যই বহু বাঙালিও কিন্তু এখন ছট পূজার আয়োজন করছে। আমাদের সাথে জড়িত হয়েছে পাল পরিবারের একজন সদস্য, আমরা কথা বলবো তার সাথে। কাকু, প্রথমে আপনার নাম,
তপন পাল।
কি কারণে বাড়ির ভিতরে এবার পুজো?
এবার বাড়ির ভিতরে কারণ হলো গা, এমনি তো করোনার ভাইরাসের একটা প্রভাব আছে, আর অনেক দিন হয়ে গেল ঘাটের মধ্যেও ক্যাচাল ছিল একটা, ঘাট বানানোর একটা সমস্যা ছিল, এই কারণে এবার ডিসিশন নিলাম বাড়িতে করার জন্য, কারণ এমনি করোনার জন্যই মেন আর কি, মানে
তাই করোনার জন্য তো এবার হচ্ছে, তবে ঘাটে করলে যেসব নিয়ম করা হয় সেই সমস্ত নিয়ম কি বাড়িতে করা সম্ভব?
হ্যাঁ সব শেষ ঘাটে যেরকম নিয়ম হয় এখানে সেই নিয়মই মেনেই করা হয়।
আচ্ছা,
মানে এখন ওই ঘাটের মধ্যে যে জলের নামতে হবে, ওখানে যে জলের নামে যেভাবে করা হয় ওইভাবেই করা হবে। সবের জন্য আমরা ঘাট নিজে ঘরের মধ্যে বানানো হয়েছে।
এইভাবে যে করছেন, পরবর্তীতে কি চিন্তা ভাবনা রয়েছে এইভাবে?
পরবর্তীতে আমাদের ঘাটেই যাওয়ার প্ল্যান আছে, এইবারই এখানে। হ্যাঁ, পরের বছর ঘাটেই যাব। ওটা ঘাট আমি বলছিলামও বানানোর জন্য, সে ঘাটের ওই সমস্যার জন্য কিছু দেখলাম অনেক দিন হয়ে গেল ঘাট বানানোর কোনো অনুমতি পাওয়া যাচ্ছে না, এই কারণে আমরা ডিসিশন নিলাম এবার এখানেই করি। আর এদিকে করোনার প্রভাব তো আছেই, এই কারণে এবার এখানেই আমরা শুরু করলাম।
আমরা কথা বলবো যিনি ছট পূজা করে তার সাথেও। কাকি, প্রথমেই আপনার নাম?
পাপিয়া পাল।
এবার এইভাবে বাড়ির ভিতরে পুজো কেন?
সিচুয়েশনটা খুব খারাপ, যার জন্য এবার বাড়িতে করা। কিন্তু ওখানে পারমিশন পাওয়া গেলেও আমরা রিস্ক নিতে পারছি না, ওই জন্য আর কি বাড়িতে করা।
মানে যে সামাজিক দূরত্ব বজায় রাখা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, সামাজিক দূরত্ব বজায় রাখার জন্যই বাড়িতে সব রেডি করা হয়েছে।
আচ্ছা, এই ঘাটে গেলে যেসব নিয়ম মানা হয়
হ্যাঁ, আমরা নিয়ম নিষ্ঠাভাবেই সব করছি, যা যা নিয়ম ওখানে হয়েছে সবই আমরা করছি, নিয়মের কোনো ত্রুটি নেই, কিন্তু সব কিছু বাড়িতে।
বাড়িতে।
হ্যাঁ, ডিস্টেন্স মেনটেন করে সব বাড়িতে করা হচ্ছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে ঘাটে করলে যতটা আনন্দ বা মজা হয় বাড়ির ক্ষেত্রে?
না, সে তো একটু কম হচ্ছে, সেটার থেকে একটু কম হচ্ছে, তবুও সুস্থ থাকার জন্য এটাই ঠিক আছে।
আমরা কথা বললাম কিন্তু পাল পরিবারের দুজন সদস্যের সাথে, যারা এই পুজোর উদ্যোক্তা, মেন উদ্যোক্তা যারা রয়েছে তাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরেই খুব সুন্দর করে আর্টিফিশিয়াল ঘাট তৈরি করে বাড়ির ভিতরেই পুজো করছে শিলিগুড়ি আশ্রমপাড়া পঞ্চানন সরণির পাল পরিবার। সত্যি এটি প্রত্যেক শহরবাসীর কাছে এটি একটি গর্বের বিষয়। তার কারণ শুধু শিলিগুড়ি আশ্রম পাড়ায় নয়, এমন বহু বাড়িতেই কিন্তু এভাবে বাড়ির ছাদে অথবা বাড়ির ভিতরে আর্টিফিশিয়াল ঘাট তৈরি করে ছট পূজা করা হচ্ছে। কারণ এই দৃশ্য দেখে কিন্তু আমরা বলতেই পারি যে শহরবাসী অনেকটাই সচেতন এই করোনার যে সমস্ত বিধি নিষেধ রয়েছে সেই সমস্ত বিধি নিষেধগুলি নিয়ে। খুবই সুন্দরভাবে।
নিজের বাড়িতে ঘাট তৈরি করে নিজেরাই পরিবারের যে সদস্য রয়েছে তারাই সকলে মিলে ছট পূজার আয়োজন করা হয়েছে। কারণ আমরা দেখে থাকি, আমরা দুর্গাপূজার সময়তেও কিন্তু দেখেছিলাম বহুবার প্রশাসনের পক্ষ থেকে আবেদন করার পরেও ভিড় এবং শারীরিক সামাজিক দূরত্ব যে সমস্ত বিষয়গুলি ছিল সেগুলি অনেক ক্ষেত্রেই মানা হয়নি, অনেক ক্ষেত্রেই উল্লঙ্ঘন করা হয়েছে। তবে ছট পূজায় বেশ কিছু বাড়ি, এমনকি পাশাপাশি শিলিগুড়ি আশ্রমপাড়া পঞ্চানন সরণির পাল পরিবারও কিন্তু এই উদ্যোগ নিয়েছে, নিজেদের বাড়িতেই কৃত্রিমভাবে ছট ঘাট তৈরি করে ছট পুজো করছেন তারা, যাতে এই প্যান্ডামিক সিচুয়েশনে নিজেরাও সুস্থ থাকা যায় এবং ভিড় এড়িয়ে চলা সম্ভব হয়। শহরের আরও বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময় আমরা জড়িত হব আপনাদের সাথে। আপনারা এতক্ষণ দেখছিলেন শিলিগুড়ি আশ্রমপাড়া থেকে সরাসরি, আপনারা কিন্তু দেখলেন যে বাড়ির ভিতরে কি সুন্দরভাবে ছট ঘাট তৈরি করে শারীরিক সামাজিক দূরত্ব যাতে বজায় থাকে, ঘাটে গিয়ে যাতে সকলের সাথে যে শারীরিক সামাজিক দূরত্ব উল্লঙ্ঘন হয় সেটা যাতে না হয়, সেই জন্য বাড়ির ভিতরেই ছট ঘাট তৈরি করে ছট পূজা সারল শিলিগুড়ি আশ্রমপাড়া পঞ্চানন সরণি পাল পরিবার। শহরের আরও বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময় আমরা জড়িত হবো আপনাদের সাথে। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।